আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ Recipe Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ছোট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। সাথে করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের টাইটেল ছিল যে পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি, যে পরিশ্রমের ফল দেখে নিন। তা টাইটেল দেখার পর ভিডিও দেখে কেউ আবার বকাবকি করবেন না, সেটা আগেই বলে নিচ্ছি। কারণ পরিশ্রম না করলে তো আসলেই ফল ভালো হয় না, আর পরিশ্রমের ফলটাই ভালো হয়। তো এই যে বাসায় বাজার ছিল, যদি আমি পরিশ্রম না করতাম, এগুলি না গুছিয়ে নিতাম, তাহলে কি আর আমি রান্না করতে পারতাম? ওই যে আল্লাহ বলছে না, মুখ যিনি দিছেন আহার দিবেন তিনি। ঠিক আছে, মুখ যিনি দিয়েছেন আহার তিনিই দিবেন, কিন্তু সেই আহারের মাঝখানে আল্লাহ কি বলছে, হা করে বসে থাকলে মুখে খাবার যাবে না, পরিশ্রম করতে হবে। তো এই জন্যই আজকের টাইটেলটা আমি এটা দিয়েছি যে পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি, পরিশ্রমের ফল দেখে নিন। পরিশ্রম করে সকাল থেকে কাজকর্ম শেষ করে হালকা পাতলা একটু রান্না করে নাস্তার পর তারপর চলে গেলাম বাহিরে একটু শপিং করতে। তো এই যে বাসার কাজকর্ম গুছিয়ে চলে আসছি দোকানে। এই যে দেখেন ছোট একটা ওয়ার্ড্রপ দেখালো আমাদেরকে, সেটা দেখে নিলাম আমরা। যা যা দেখি সবই তো কিনে নিয়ে যাইতে ইচ্ছা করে, কিন্তু সেটা কোনোভাবেই পসিবল না। দেখা যায় যে বাসায় আছে যে জিনিস সেই জিনিস আবারও ভালো লাগতেছে, কিন্তু এটা শুধুই অপচয়। যে জিনিস আছে সেই জিনিসটা আবার কিনে টাকাটা অপচয় করা আল্লাহ নিষেধ করেছে। অপচয়কারী শয়তানের ভাই আল্লাহ বলেছে। তা এই যে দেখেন এই চেয়ারগুলি আমার কাছে তো খুবই ভালো লাগছে।
তো এই হরেক রকমের জিনিসপত্র, তো দেখতেই থাকুন। তারপরে যে শপিং করে বাসায় চলে এসেছি, কি শপিং করলাম এখন সেটাই আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করব, কারণ সবাই আমরা একই পরিবারের লোক, শেয়ার করতে এখন না পারলে ভালো লাগে না। গত দুইটা ভিডিওতে ভয়েস দিই নাই, কারণ অনেক ব্যস্ত ছিলাম, তাতে অনেক খারাপ লেগেছে যে আমার আপু ভাইয়াদেরকে আমি অনেক মিস করে ফেললাম। তো এই যে বাকি শপিংগুলো যখন করেছি তখন আসলে ভিডিও করার মতো অবস্থায় ছিলাম না, কারণ বেশি পাকা ভিডিও করতে পারি না, তো তখন আর কি একা ছিলাম শপিং করার সময়, এই জন্য মানে তখন আর ফোনটা বের করে রিস্কটা নিই নাই, কারণ তখন মেয়েটা ভার্সিটিতে ছিল। আর বাইরের পরিস্থিতি তো সবাই আমরা কম বেশি জানি, যেরকম ভালো সেরকম খারাপ। শপিং করার সময় এত কিছুই করলে আবার কখন মোবাইল টান দিয়ে নিজের মনে করে চলে যায়, এই ভয় আর তখন মোবাইল বের করি নাই। তো এই যে এই যে এটা হলো একটা সিরাম, ডক্টর দিয়েছে আমার ছোট মেয়েটাকে। এই যে এটা হলো আরেকটা সিরাম। তো এই যে এটার দাম নিয়েছে পনেরোশো, কারণ ওর একটু সেন্সিটিভ স্কিন, স্কিন একটু সমস্যা। আর আরেকটা সিরামের দাম নিয়েছে তিন হাজার। তো এই যে বাসায় বেডশিটগুলা একটু নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম সামনে রমজান চলে আসছে, টুকটাক কিছু কেনাকাটা করতে থাকি, কারণ রমজানের আগে অবশ্য আমি আল্লাহ যা তৌফিকে মিলাই একটু করতে থাকি, কারণ রোজা রেখে শপিং করা, রোজা রেখে রোজার মাসটা চেষ্টা করি একটু বেশি আল্লাহর জন্য সময়টা দেওয়ার জন্য। আল্লাহ কতটা কবুল করে সেটা জানি না, তবে আমরা সবাই চেষ্টা করব রোজার মাসে খাওয়া দাওয়ার পাশাপাশি আল্লাহর কাজটা যাতে বেশি করতে পারি, কারণ সামনে রোজা আবার আল্লাহ ভাগ্যে দিবে কিনা জানি না। তো এই যে প্রথম যে লাল চাদরটা দেখাইলাম, এরকম একদম টকটকে লাল চাদর কখনো ব্যবহার করি নাই, এই জন্য এবার কেন জানি মনে হইল রাফ ইউজের জন্য টকটকে একটা লাল চাদর নিয়ে যাই। তো আমার মেয়ে দুইটার খুব পছন্দ হয়েছিল, ওরা খুব খুশি হয়েছে একদম গাঢ় লাল চাদরটা দেখে। গাঢ় লাল চাদর যেটা, সেটা অবশ্য সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি, একদম তৈরি বালিশের কভার সহ। আর এই যে এটা অবশ্য বালিশের কভার তৈরি করা না, যেটা ওই যে আবার পরে দেখাইলাম, সেটা নিয়েছে নয়শো টাকা। আর এই যে একটু ক্লান্ত লাগতেছিল ঘুরতে ঘুরতে, পরে আর বেশি শপিং করি নাই। দুইটা জামা একটু ভালো লাগলো রাফ ইউজের জন্যই, মেয়ের জন্য নিলাম পরে। তো এই যে এটা লং একটা রাউন্ড, আর এই যে এটা একটা লং কোটির সাথে আর কি এটা। তো এই তো কেমন লাগলো। তো সবার কাছে একটাই অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন, আর ভিডিও অনুসারে কমেন্টস করে যাবেন। অবশ্যই কমেন্টস দেখে যারা আমার আপু ভাইয়ারা আমার চ্যানেলে আসবে, নিজ দায়িত্বে আমি আপনাদের চ্যানেলে চলে যাব। যখন তখন যেতে না পারলেও অবশ্যই পরদিন হলেও আপনাদের চ্যানেল আমি ভিজিট করে আসব। কিন্তু আপু ভাইয়ারা প্লিজ কেউ বলবেন না আসছিলাম ঘুরে গেলাম আপনার বাড়ি, আপনিও আসবেন, দুইজনেরই ক্ষতি হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।